অটোটা পিছন থেকে আইয়া আমার ধাক্কা দিচ্ছে। তাওয়া নিয়ে গ্যাসের চুলা, তারপর টেবিল সব কিছু নিয়ে আমি পড়ে গেছি। টাকা পয়সা আমার নষ্ট হয়েছে না, গেছে না। তখন কিস্তি আছে, কিস্তি দেওয়া লাগে। এখন তো মনে করো দোকান হয়ে গেছে না, প্রথম কিন্তু আমার দোকান ক্লিয়ার ছিল, আর কারোর দোকান ছিল। এখন আমার বেচা কিনা কমে গেছে। আমার হাতে আমি ব্যথা পেয়েছি, নাতি নিয়ে গেছি নাস্তা আনতে মার্কেটে, নাসি মার্কেট, আমাদের বাড়ির পাশেই মার্কেট। নাস্তা আনতে গেছি, নাস্তা আনতে যাওয়ার পর আমি ওর কাছ থেকে নাস্তা লইছি, লওয়ার পরে ওরা টাকা দিতেছি, তখন পিছন থেকে একটা অটো আইছে, অটোর আবার কুকুরে তাড়া করছে। তাড়া করার পর অটোওয়ালায় মাছ ইয়ের দিকে, অটোর দিকে চায় নাই, ওই কুকুরের দিকে তার ইটা হয়েছে, কুকুরের দিকে তার খেলটা। তখন অটোটা পিছন থেকে আইয়া আমার ধাক্কা দিচ্ছে। ধাক্কা দেওয়ার পরে আমি যে রুটি যে ইটার মধ্যে বাঁচতেছে যে তাওয়াটা, এই তাওয়া নিয়ে গ্যাসের চুলা, তারপর টেবিল সব কিছু নিয়ে আমি সামনের দিকে পড়ে গেছি। পড়ে যাওয়ার পর আমার নাতি আসছিল আমার কোলে, আমি ওরে বুকে নিছি। ওরে বুকে নেওয়ার পর কেউ নিচে আমার নাতিকে আমি বলতে পারি না, আমার কোলে থেকে পরে, কিন্তু কি করছে আবার ওই একটা গ্যাসের চুলাটা, যেটা গ্যাসের চুলাটা আমি চাই দিয়ে দাও দাও আমার পায়ের নিচে জ্বলতেছে। তখন দোকানদারে বলতেছে যে তোর আগুনটা নিয়ে নিবা নিবা নিবা, কেউ আগাইতে পারতেছে না, এবং অনেক জ্বলতেছে। তখন আমি এটা লাঠি দিয়ে দূরে সরাই দিচ্ছি যাতে আমার শরীর না লাগতে পারে। তখন আমি উঠছি, উঠে দিয়ে আমার নাতির শরীরটা তেলে ভরা, কিন্তু তেলটা গরম ছিল না, তেলটা ছিল ঠান্ডা। তখন আমি তারে মুছে টুছে তুলে নিছি।
সংসার কি চলে? মানে?
হ্যাঁ চলে না, আমি ভালো আছি, ঘর ভাড়াটা আমার হয়ে যায়।